বরগুনায় সন্তানের লা*শ নিয়ে বাড়ি ফেরা হলো না মা মাকসুদা বেগমের। পথের মধ্যেই সড়ক দুর্ঘটনায় তিনি নিজেই পাড়ি দিলেন না ফেরার পথে। রোববার ৩০ জুন সকাল ৬টার দিকে আমতলী মহাসড়কের ডাক্তারবাড়ি নামক স্থানে এই দুর্ঘটনাটি ঘটে। এ সময় মাকসুদা বেগম ছাড়াও মোটরসাইকেল চালক রুবেল শিকদারেরও মৃত্যু হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, রোববার ভোরে লিভারের সমস্যাজনিত রোগে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান আলম হাওলাদার। এরপর লাশবাহী অ্যাম্বুলেন্সে তার মরদেহ নিয়ে নিজ বাড়ি পটুয়াখালীর কলাপাড়ার গন্ডাবাড়ি এলাকায় যাচ্ছিলেন মা মাকসুদা বেগম। পথে আমতলীর ডাক্তারবাড়ি এলাকায় পৌঁছলে একটি মোটরসাইকেলকে ধাক্কা দিয়ে অ্যাম্বুলেন্সটি রাস্তার পাশের খাদে পড়ে যায়। এতে ঘটনাস্থলে অ্যাম্বুলেন্স যাত্রী মা মাকসুদা বেগম এবং মোটরসাইকেল চালক রুবেল শিকদার মারা যান। পরে খবর পেয়ে ঘটনাস্থল থেকে মরদেহ দুটি উদ্ধার করে স্থানীয়রা। এ সময় আহত হয়েছেন আরও একজন। এ ব্যাপারে আমতলী থানার অফিসার ইনচার্জ কাজী সাখাওয়াত হোসেন তপু বলেন, দুর্ঘটনার তথ্য পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। এতে দুজন নিহত হয়েছে আর একজন গুরুতর আহত হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে পরিবারের কাছে লাশ হস্তান্তর করা হবে।
একটু একটু জোরে বলেন।
ওই সংঘর্ষ হয়েছে আর কি, অ্যাম্বুলেন্স ওই থেকে নেয় বরিশাল থেকে, আর মোটর সাইকেল যাই আমতলি থেকে। মারা গেছে ওই হোন্ডা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, আর ওই যে ভিতরে লোক।
এইখানে অবশ্য মারা গেছে, জায়গায় মারা গেছে কি?
একজন।
একজন, সেটা কি এই যে মোটরসাইকেল ড্রাইভার?
হ্যাঁ।
ও আচ্ছা, আর হসপিটালে বসে মারা গেছে একজন, টোটাল দুজন মারা গেছে, আর একজন ছিল লাশ।
আর একজন হাসপাতাল। লাশ।
ও আচ্ছা আচ্ছা, আর এদের বাড়ি কোথায় কি এই সম্বন্ধে কিছু জানেন?
জানি না।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।